এটা তো এই লাইটটা কি ওদের ওদের কি কাছে আসবে? এটা পুরো থামাতেই, হ্যাঁ, পুরো লাইটটা বন্ধ করে দাও।
যা।
আবার লাইটটা হ্যালো বলো, হ্যালো বলো, কি হয়েছে? ওদের করতে দাও, তুমি তুই স্পিকারটা নিয়ে আসবি, ওকে একত্রিত করতে হবে। তাই তো
তুমি কেন আসো? তুমি তো ওইদিকে যাবে, ওকে দিয়ে তুমি চলে যাবে।
ঠিক আছে, তোরা তো রাজা মানুষ হয়ে গেছিস, কিচ্ছু ছড়াবে না, বারণ করে দেবো, ঘুরিয়ে ঘুরে অন্য চলে যাবে। হ্যাঁ, ঠিক আছে, হয়ে গেছে।
কোনো জায়গায় চিকিৎসা হচ্ছে না,
এখন
বড় বড় হসপিটাল,
।
ওই সব
মনোসংযোগ, মনোসংযোগ, এই সবাই মনোসংযোগ।
Hello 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 hello
হ্যাঁ বলছি ওই লাইটিংটা একটু ওদিকে ঘোরাবে, ওই ওই লাইটিংটা।
hello hello.
Hello hello
আচ্ছা ও যখন স্টার্ট। কথা কম, কথা কম, এরকমই লাইট থাকবে। না না,
নমস্কার, আমি চৈতালি, আর্ট স্কুল অফ নৈহাটির পক্ষ থেকে উপস্থিত সকলকে এবং স্বাধীনতা দিবস উদযাপন কমিটির সকল সদস্যবৃন্দদের জানাই রক্তিম অভিনন্দন এবং শুভেচ্ছা।
সাদা লাইট। আচ্ছা।
আজ আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের নিবেদন স্মরণে বরণে মহান বিপ্লবী তাহাদের প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন। অংশগ্রহণে আর্ট স্কুল অফ নৈহাটির ছাত্রছাত্রীবৃন্দ। সমগ্র অনুষ্ঠানটির পরিকল্পনায় এবং পরিচালনায় চিত্রশিল্পী গৌতম ঘোষ। শুরু করছি স্মরণে বরণে মহান বিপ্লবী তাহাদের প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বময়ী আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তুমি মিশে মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে, মিশে মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে। তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ওগো মা, তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে। ও মা, তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে। তোমার পরে ঠেলা আমার দুঃখে সুখে, তুমি অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জোড়া জুড়াইলে, অন্ন মুখে তুলে দিলে। তুমি শীতল জলে জুড়াইলে, তুমি যে সকল সহায় সকল বাহার মাতার মাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা, ও মা, অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা, তবু জানি নিজেকে বা তোমার দিয়েছি মা। আমার জনম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরের মাঝে, জনম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরের মাঝে, তুমি বৃথা আমার শক্তি দিলে শক্তি দাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
অহরহ তব আহ্বান প্রচারিত শুনি তব উদার বাণী। হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টানি।
পূরব পশ্চিম আসে তব সিংহাসন পাশে, প্রেমহার হয় গাথা। জনগণ ঐক্য বিধায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
পতন অভ্যুদয় বন্ধুর পন্থা যুগ যুগ ধাবিত যাত্রী। হে চির সারথি তব রথ চক্রে মুখরিত পথ দিন রাত্রি।
দারুণ বিপ্লব মাঝে তব শঙ্খ ধ্বনি বাজে, সংকট দুঃখ ত্রাতা।
জনগণ পথ পরিচায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় জয় জয়।
ঘোর তিমির ঘন নিবিড় নিশীথে, পীড়িত মূর্ছিত দেশে, জাগ্রত ছিল তব অবিচল মঙ্গল, নত নয়নে অনিমেষে।
দুঃস্বপ্নে আতঙ্কে রক্ষা করিলে অঙ্গে, স্নেহময়ী তুমি মাতা।
জনগণ দুঃখ ত্রায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। রাত্রি প্রভাতির উদিল রবি ছবি, পূর্বোদয় গিরি ভারে, গাহে বিহঙ্গম পুণ্য সমীরণ, নবজীবন রসধারে।
তব করুণারুণ রাগে
নিদ্রিত ভারত জাগে, তব চরণে নত মাথা।
জয় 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 হে, জয় রাজেশ্বর, ভারত ভাগ্য বিধাতা।
জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
নমস্কার। স্বাধীনতা দিবস উদযাপন কমিটির প্রত্যেক সদস্য এবং পরেশ সরকার মহাশয়কে আমাদের আর্ট স্কুল অফ নৈহাটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আজকে আমরা স্মরণে বরণে মহান বিপ্লবীদের স্মরণ করেছি। এতক্ষণ আপনারা যে অনুষ্ঠান দেখলেন, আমরা একটু পরিচয় পর্ব করে নেব।
নমস্কার, আমি পৌলমী দেবনাথ।
নমস্কার, আমি সায়ন পাত্র। আমি এই এই চিত্রটি অঙ্কন করেছি। এনার নাম হলো কাজী নজরুল ইসলাম। ইনি উনিশশো আঠেরোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো ছিয়াত্তর সালে মৃত্যুবরণ করেন।
নমস্কার, আমি পিঙ্কি কুণ্ডু। আজকে আমি যে মহান বিপ্লবীর ছবিটি এঁকেছি, ওনার নাম বাঘা যতীন। ওনার জন্ম সাতই ডিসেম্বর আঠারোশো উনআশি এবং শহীদ হয়েছেন দশই সেপ্টেম্বর উনিশশো পনেরো।
নমস্কার, আমি ফাল্গুনী দাস। আমি মহান বিপ্লবী প্রীতিলতা ওয়াদ্দেদারের ছবি এঁকেছি। ওনার জন্ম পাঁচই মে উনিশশো এগারো এবং তিনি শহীদ হয়েছেন চব্বিশে সেপ্টেম্বর উনিশশো বত্রিশ।
নমস্কার, আমি শুভশ্রী মণ্ডল। আমি মহান বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসুর চিত্র অঙ্কন করেছি। তিনি জন্মগ্রহণ করেন আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি। তার মৃত্যু বিমান দুর্ঘটনায় হওয়ায় আমরা সঠিকভাবে জানতে পারিনি।
নমস্কার, আমি সুস্মিতা দত্ত। মহান বিপ্লবী রাজা রামমোহন রায়ের ছবি এঁকেছি। তিনি বাইশে সেপ্টেম্বর আঠারোশো সতেরোশো বাহাত্তর সালে জন্মগ্রহণ করেন। বাইশে সাতাশে সেপ্টেম্বর উনিশ আঠারোশো তেত্রিশ সালে শহীদ হন তিনি।
নমস্কার, আমি অভিরিক্তা সাহা। আমি বালগঙ্গাধর তিলকের ছবি এঁকেছি। উনি জন্মগ্রহণ করেছেন তেইশে জুলাই আঠেরোশো ছাপ্পান্ন এবং শহীদ হয়েছেন পয়লা আগস্ট উনিশশো চার।
নমস্কার, আমি বিক্রম সরকার। আমি মাতঙ্গিনী হাজরার চিত্র অঙ্কন করেছি। উনি আঠেরোশো চল্লিশ সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো বিয়াল্লিশ সালে মৃত্যুবরণ করেন।
নমস্কার, আমি প্রীতম মিত্র। আমি মহান মহান বিপ্লবী তাতিয়া টুপির ছবি এঁকেছি এবং তিনি জন্মগ্রহণ করেন আঠেরোশো চোদ্দো খ্রিস্টাব্দে এবং আঠেরোশো উনষাট ষাট খ্রিস্টাব্দে।
নমস্কার, আমি মৌরসী সরকার। আমি মহান বিপ্লবী ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের চিত্র অঙ্কন করেছি। উনি জন্মগ্রহণ করেছেন উনিশে নভেম্বর আঠেরোশো আঠাশ এবং উনি শহীদ হয়েছেন আঠেরোই জুন আঠেরোশো আটান্ন।
নমস্কার, আমি চৈতালি। আমি মহান বিপ্লবী চন্দ্রশেখর আজাদ চিত্র অঙ্কন করেছি। উনি জন্মগ্রহণ করেছেন উনিশশো ছয় সালে তেইশে জুলাই এবং শহীদ হয়েছেন উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে এবং সাল শহীদ হয়েছেন সাতাশে ফেব্রুয়ারি।
নমস্কার, নৃত্য পরিবেশনায় আমি সুমি ঘটক।
নমস্কার, আমি সায়নী সরকার। আমি মহান বিপ্লবী মৌলানা আব্দুল কালাম আজাদের ছবি অঙ্কন করেছি। উনি আঠেরোশো অষ্টআশি সালের বাইশে নভেম্বর জন্মগ্রহণ করেছেন এবং এগারোই ফেব্রুয়ারি আঠেরোশো উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে মৃত্যু শহীদ হয়েছে।
নমস্কার, আমার নাম সৌরাঙ্ক রায়।
নমস্কার, আমি অভিরূপ ঘোষ। আমি মহান বিপ্লবী শ্রী অরবিন্দ ঘোষের ছবি এঁকেছি। তিনি আঠেরোশো বাহাত্তর সালে জন্মগ্রহণ করেন এবং শহীদ হন উনিশশো পঞ্চাশ সালে।
নমস্কার, আমি স্নেহাশিস সাহা। আমি তিতুমীরের ছবি এঁকেছি, যিনি আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং শহীদ হন উনিশশো সরি আঠেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে।
নমস্কার, আমি অনিশি সাহা। আমি মহান বিপ্লবী রাধাকৃষ্ণের চিত্র অঙ্কন করেছি। উনি আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং উনি শহীদ হন উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে।
নমস্কার, আমি অনির্বাণ দত্ত। আমি স্বাধীনতা সংগ্রামী মহাত্মা গান্ধীর ছবি এঁকেছি। তিনি জন্মগ্রহণ করেন দোসরাই অক্টোবর আঠেরোশো উনষাট খ্রিস্টাব্দে এবং তিনি শহীদ হন তিরিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে।
নমস্কার, আমি বৃষ্টি দত্ত। আমি মহান বিপ্লবী মাস্টারদা সূর্য সেনের চিত্র অঙ্কন করেছি। তিনি আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দের বাইশে মার্চ জন্মগ্রহণ করেন এবং উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি শহীদ হন।
নমস্কার, আমি সৌমিতা দত্ত। আমি মহান বিপ্লবী আশুতোষ মুখোপাধ্যায়ের ছবিটি অঙ্কন করেছি। তিনি জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো চৌষট্টি সালে উনত্রিশে জুন, আর তিনি শহীদ হয়েছিলেন উনিশশো চব্বিশ সালে পঁচিশে মে।
আমি প্রিয়াঙ্কা রায়। আমি যে সঙ্গীত পরিবেশনটা হয়েছিল ওইটা আমি করেছিলাম।
নমস্কার, আমি গার্গী দত্ত।
আবারও সকলকে আর্ট স্কুল অফ নৈহাটির পক্ষ থেকে অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই পরেশ সরকার মহাশয়কে। আগামী বছর আমরা আবার এখানে আসবো, পরেশদা ডাকলেও আসবো, পরেশদা না ডাকলেও আসবো, কি তাই তো? আরেক আরেকজন আমাদের ক্ষুদ্র চিত্রশিল্পী, ও শুধু নামটা বলেছে, ও আর্টিস্ট অফ নৈহাটির ফ্ল্যাগটাকে মার্চ করেছে।
আমি ফ্ল্যাগ মার্চ করেছি।
আজকের অনুষ্ঠান আমরা এখানে শেষ করছি। আর পরেশদাকে বলেছিলাম আসতে, উনি তো আসবেন না। এখানেই আমরা শেষ করছি। নমস্কার।